আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দূরে কাছে যে যেখান থেকে দেখছেন সবাই জানাচ্ছি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যেটা দিয়ে আপনি আপনার জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী প্রাপ্য মূল বেতনের এই যে জুলাইতে অনলাইন বেতন নির্ধারণ নিয়ে আপনাকে অফিসে দিতে হয়, বা আপনি নিজে নিজে সেটা দেখে স্যাটিসফাইড হবেন যে আপনার বর্তমান বেসিক কত, আপনি কত বেতন টোটাল পেতে পারেন, এটা নির্ণয় করার জন্য এই বিষয়টা মোবাইলে কিভাবে সহজে আপনি বের করবেন সেই টেকনিকটা আজকে একটু শিখে রাখেন, আশা করি আপনার কাজে আসবে। আর আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই ভিডিওতে নতুন হয়ে থাকেন ভিডিওটা লাইক শেয়ার করবেন। আপনার একটা শেয়ার আমাকে বা একটা লাইক আমাকে নতুন করে আরও এরকম ভিডিও তৈরি করতে সহ অনুপ্রেরণা যোগাবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো চলুন আমরা আসল কাজে ফিরে যাই। আমাদের কাজ হচ্ছে অনলাইন বেতন নির্ধারণ। আপনি প্রথমে ক্রোমে যাবেন, ক্রোমে গিয়ে আপনি গুগলে সার্চ করবেন, এখানে pay fixation ক্লিক করলে হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অনলাইন বেতন নির্ধারণে চলে আসছে, পে ফিক্সেশন চলে আসছে। বন্ধুরা, আমরা এই যে ibas integrated budget and accounting system, এখানে একটা ক্লিক করব। আমরা পেয়ে গেছি। এই যে এখানে কিছু জরুরি নির্দেশনা আছে, এগুলো আপনি পড়েছেন এটা মনে করে আপনি চাইলে পড়ে নিতে পারেন। আর এখানে যে আমি প্রিন্ট নিয়েছি, পড়েছি, বুঝে এখানে একটা ক্লিক করতে হবে। তারপর পরবর্তীতে আবার একটা ক্লিক করবেন। এখানে অনলাইন বেতন নির্ধারণী এবং যে আইকনগুলো এগুলো এখানে দেওয়া আছে, যেমন চলমান, পদোন্নতি, নতুন নিয়োগ, নতুন নিয়োগের বেতন সংরক্ষণ, টাইম স্কেল, সিলেকশন গ্রেড, উচ্চতর গ্রেড। তা আমরা যেহেতু ইয়ারলি ইনক্রিমেন্টের জন্য আমাদের এই কাজটা, সুতরাং আমরা এই ইনক্রিমেন্টের যে পায়ের চিহ্ন যেখানে আছে এখানে আমরা ক্লিক করব। এখন একটা হাতে দিয়ে দিই, হ্যাঁ চলে আসছি আমরা। তো এখানে বেসামরিক, জুডিশিয়াল এবং সিজি ডিএফ এবং বিজিবি অনেক কিছু আছে, আমাদের ওইটুকু দরকার নেই, আমরা শুধু বেসামরিকে ক্লিক করব। বেসামরিকে ক্লিক করার পর এখন মনে করেন যে এখানে একটা অনলাইন বেতন নির্ধারণী লক আসছে, এখানে লগ ইন করবেন। আপনার এখানে এই যে ন্যাশনাল আইডি, আপনি যে ন্যাশনাল আইডি দিয়ে আপনার চাকরিতে প্রথম বেতন নির্ধারণীটা করেছিলেন সেই ন্যাশনাল আইডিটা আপনি এখানে দেবেন। আমি আমার আইডিটা দিচ্ছি, এখানে একটা ভেরিফিকেশন নম্বর চাইছে, ভেরিফিকেশন নাম্বার। তো ভেরিফিকেশন নম্বরে কিন্তু আপনার ওই যে প্রথম বেতন নির্ধারণের যে বা গত বছরের যে বেতন নির্ধারণের যে কাগজটা আপনি নিয়েছিলেন, ওটা জাতীয় পরিচয়পত্র এবং ভেরিফিকেশন নম্বরটা কাছাকাছি থাকে। ওটা এক নম্বর থাকলে এটা দুই নম্বর থাকবে, ওই নাম্বারটা এখানে দিলে হয়ে যাবে। আমি আমার নাম্বারটা দিচ্ছি, ওখানে যেভাবে দেওয়া আছে ঠিক ওভাবেই আপনাকে দিতে হবে। এখানে একটা ক্যাপসা দেওয়া আছে, এই যে এখানে ক্যাপসা, ক্যাপচাটা আপনি এটা এখানে ফিল আপ করবেন। আমি করেছি, এখন লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আপনাকে একটা মোবাইল ভেরিফিকেশন নম্বর আসবে, মোবাইল ভেরিফিকেশন নম্বরটা আপনাকে দিতে হবে, এন্ট্রি দিতে হবে। দিলাম, আমি জাস্ট লগ ইনে ক্লিক করলাম। আপনার মোবাইলে পেয়েছেন সঙ্গে ভেরিফিকেশন নম্বরটা এন্ট্রি দিতে হবে, খুঁজে দেখতে হবে।
এন্ট্রি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি পৌঁছে যাবেন ঠিক সেই ইনক্রিমেন্টাল লেভেলটাতে। এখানে আপনার সেই ট্র্যাকিং নাম্বার, আপনার ভেরিফিকেশন নাম্বার সব কিছু দেখা যাবে একটা শিট। আপনি এ ফোর সাইজের বা লেটার সাইজের একটা টোটাল একটা শিট পাবেন পিডিএফ ফাইলে। আপনি এখানে এই পর্যন্ত দুই হাজার পনেরো সাল থেকে যতগুলো বছর চলে গেছে, এই বছরের প্রত্যেকটা বেতন বৃদ্ধির তালিকা বা বেতন বৃদ্ধির স্লিপও এখান থেকে নিয়ে নিতে পারবেন। আপনি চাইলে দুই বছর আগে কত ছিল, আপনার তিন বছর আগে কত ছিল, সব কিছু এখানে রেকর্ড থাকবে। আপনি শুধু ক্লিক করবেন, চলে আসবে। এ হচ্ছে কাজ। যেহেতু আজকের ভিডিওটা আমি করছি এখনও জুলাইয়ের আগে, এই জন্য দুই হাজার পঁচিশের যে ইনক্রিমেন্টের কাগজটা এটা এখনও আমরা এখানে পাই নাই, যার জন্য এখানে সেটা শো করছে না। এখানে শুধু দুই হাজার চব্বিশ পর্যন্ত শো করছে। আমি দুই হাজার চব্বিশের এটা শো করলাম, ক্লিক করলাম, একটা ফোর পেজে এটা চলে আসছে। এটা আমি চাইলে প্রিন্ট করে নিতে পারি, আপনিও পারবেন প্রিন্ট করে নিতে। আপনি এখানে সেভ করে রাখতে পারেন। আপনি লেটার সাইজ, এ ফোর সাইজ, এখানে সব কিছু দেওয়া আছে। আপনি আমি এ ফোর সাইজে সেটা সেভ করে রাখছি, যেটা এটা আমার মোবাইলে থাকে। আপনি এখান থেকে নিয়ে প্রিন্ট করে আপনি নিজের কাছে রাখতে পারেন এবং চাইলে আপনি অফিসেও প্রিন্ট করে জমা দিতে পারেন। মূলত কথা হচ্ছে এইটুকুই কাজ আপনার, যেটা আপনি নিজে নিজে আপনি নিজে নিজে সেটা করতে পারবেন কারো সহযোগিতা ছাড়া। এটা আমার মোবাইলের স্টোরি স্টোর দেখাচ্ছে, এখানে আমি সহজে যেন বুঝতে পারি তার জন্য আমি এখানে এন্ট্রি করে রাখছি। বেতন নির্ধারণ দুই হাজার চব্বিশ, যেহেতু দুই হাজার পঁচিশ এখনও দেয় নাই, তাই আমি দুই হাজার চব্বিশটা সেভ করে রেখেছি। এটা জাস্ট একটা আপনাকে দেখানোর জন্য। আপনি যখন দুই হাজার পঁচিশটা পাবেন তখন দুই হাজার পঁচিশটা সেভ করে দেবেন। মূলত এটাই হচ্ছে সর্বশেষ কাজ। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।